আসসালামু আলাইকুম। ঈদ মানে খুশি, ত্যাগ, তাকওয়া আর শাকিব খানের দুশো তিপ্পান্নতম মুভি, যেটা না দেখলে ঈদই ধরা হয় না, কমপক্ষে shakibianদের মতে। ঈদ তো একটাই, ইবাদতের দিন, তাকওয়া, গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর সময়, ঈদের নামাজ পড়া ইত্যাদি। কিন্তু আমাদের মিডিয়া পাড়া বানায় এমন এক ঘটনা যেখানে সকালটা শুরু হয় পপ গান দিয়ে। ঈদ মানে ড্যান্স, শাকিব খানের মুভি, ভিন্ন ভিন্ন নাটক, এক কথায় ঈদ কেন্দ্রিক হারাম কন্টেন্ট। আর সবথেকে বড় জিনিস কি জানেন? আমার জানা মতে ঈদ ছাড়াও কিন্তু নাটকে ভিউজ অনেক বেশিই আসে, কিন্তু এরা প্রমোশনাল স্ট্র্যাটেজি হিসেবে কিসের জন্য যে ঈদকেই বেছে নেয় আমার জানা নেই। এখন আসি আমাদের ঈদের খলনায়ক, I mean নায়ক শাকিব খানের দিকে। শাকিবিয়ানরা ভাবে ঈদের চাঁদ না উঠলে ক্ষতি নাই। শাকিব খানের নতুন মুভির পোস্টার বার হলেই ঈদের ঘোষণা হয়েছে, নাউজুবিল্লাহ। ঈদ মানেই শাকিব খান, এই লাইনটা শুনলে ওদের মাথায় সবসময় মনে হয় অ্যাকশন সিন চলতে থাকে। শাকিব ভাইয়ের মুভির গল্পটাই কি? সোশ্যাল মিডিয়া থেকে যতটুকু জানতে পেরেছি, নায়িকার বাবা রাজি না, শাকিব ভাই অ্যাঙ্গেল হয়ে গায়ে হলুদের দিন ঢুকে যায়। এক চোখ চশমা, এক চোখে রাগ আর দুই গালে ফুল ব্রাইট স্টাইল মেকআপ, এক কথায় পুরা হিজড়া। এবার আসি আলাদা কথায়। আচ্ছা, ঈদটাকে এরা কি বানাবে আমাকে কেউ বলবেন? যারা ঈদ কেন্দ্রিক মুভি দেখে তারা সব সময় ফেসবুকে একটা জিনিসই নিয়ে আলোচনা করে, সেটা হলো শাকিব খানের গান আসবে কখন, ট্রেলার আসবে কখন, টিজার আসবে কখন ইত্যাদি। এদের এটা নিয়ে কখনো মাথা ব্যথা থাকে না যে কখন গরু কাটা হবে, কে গোস্ত পায়নি, কে গোস্ত পেয়েছে, আরও যেসব ঈদের কাজ আছে সেসব নিয়ে এদের বিন্দু পরিমাণ মাথা ব্যথা নাই। এরা সারাদিন মুভি নাটক নিয়ে পড়ে থাকে, কিন্তু অন্তত ইসলামকে ট্রোল করেন না ভাই। ঈদের দিন হচ্ছে ইবাদতের দিন, তাকওয়া, গরিবের পাশে দাঁড়ানো, শাকিব খানের মুভি না। ঈদের দিনটা একটু জিকির করি, সালাত পড়ি, গরিবের হক দিই, আর শাকিব খানের মুভিকে অন্তত ঈদের মোক্ষম হিরো হিসাবে বানাই না ফেলি। আপনারা এতক্ষণ দেখছিলেন nurani golpo। এমন আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর একটা লাইক করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে নিন। শেষমেশ একটাই কথা বলি, হারামকে রুখে দিন, হালালকে লুফে নিন। Subscribe for more halalreist.